দেখুন বাবা
বাটা তুমি
কি সাইজ ও বন্ধুরা, মাছটার মাছটার সাইজ দেখুন।
ওদিকে লোক হয়ে আছে, এখন আমাদের দিকে চলে গেছে। বাবা চলে আসো, লোক চলে গেল, চলে আসো।
বাবা কিন্তু নেমে পড়েছে নৌকা নিয়ে। এবার আমরা নৌকায় উঠে রওনা দেবো। আর আকাশে সূর্যোদয়টা দেখুন কত সুন্দর লাগছে। বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি fishing Bangla র আরও একটি নতুন ভিডিওয়। তো এখনই কিন্তু রওনা দিয়ে দিচ্ছি আমার বাবা মাছ ধরার উদ্দেশ্যে। তো আজও আমাদের সাথে থাকো আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। চলো উঠে বললাম, বিদ্যা নদী দিয়ে বোট চালিয়ে এলাম, আর আমরা কিন্তু সেই চলে এসেছি খালের মুখে। একটু জাল পাততে হবে, জালটা এরকম আর করে পেতে রাখবো যদি কিছু মাছ বেঁধে যায়। এখন কিন্তু জলের ভালো স্রোত আছে, ভালো স্পিডে জল যাচ্ছে খালের ভিতরে, মাছ হলে হতে পারে। কি বলো?
হুম, তুমি ক্যারালটা একটু ক্যারাল দিয়ে দাও।
খালের ভিতর ছোট জাল পেতেছি, আর বাইরে কিন্তু বড় জালটা পাচ্ছি এখন। চারের মাছটা তাড়াতাড়ি যাতে হয়। আচ্ছা,
বাবা
জাল কিন্তু টেনে নিচ্ছি, মিনিট মিনিট পাঁচ রেখে মাত্র।
এই তো মাছ বেঁধেছে তো, এ মাছ বাঁধছে, মাছ বাঁধছে, টানো।
দেখুন ভালো মাছ বাঁধছে না বন্ধুরা?
ও ছাড়া ছাড়া
দেখুন মাছের ঝাঁক বেঁধে গেছে। ও টানো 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 টানো, এক টান টানো, নাই তো সেই জাল চলে যাবে।
টানা বলতে
আছে এদিকে?
আচ্ছা,
বাহ, এগুলো হলো নয়নজলি মাছ, দারুণ সাইজ।
খেতেও কিন্তু খুব সুস্বাদু।
হ্যাঁ,
হ্যাঁ
মাছ যা বাদিছে চারের মাছ হয়ে খাওয়ার মাছ বোধহয় হয়ে যায়। ছোট জালে এই, মানে বড় জালে তো আরো বেশি হবে।
আচ্ছা, ক্যামেরা বন্ধ করতে হবে আর চাল।
ঠিক আছে, জালটা তুলে নি, এক হাতে সমস্যা হচ্ছে। মাছ আছে দেখুন। এই জালটা তুলে ফেলে এবার যাচ্ছি আমাদের খালে ছোট জালের কাছে। ও, এই জালে কি বাঁধিছে?
হ্যাঁ বেঁধেছে,
বাহ, মাছের জালেও হচ্ছে, কিন্তু এই জালে ময়লার পরিমাণটা বেশি মাছের থেকে।
ঘুরে দে,
টোটাল আমাদের যা মাছ হয়েছে চার মাছ হয়ে যাবে। রেডি করতে হবে এবার বড়শি। ও চলো বেরিয়ে পড়ে তাহলে। ও বা
চলে যাবো না, মাছটা ছাড়ে না।
মাছ ছাড়াবা? আমাদের কিন্তু চারের মাছ হয়ে গেছে দেখুন। এবার মেশিন স্টার্ট দিয়ে বেরিয়ে যাব যেখানে বড়শি ফেলবো। ও বড়শি পুরো রেডি তো?
কমপ্লিট। আমি চলটা বানবো, তুমি বেরো।
চলো তাহলে, চলো। ও শুরু করো, আমাদের বড়শি ফেলা শুরু হচ্ছে।
খেলা শুরু করলাম। আমাগো
আমাদের বড়শি ফেলা কিন্তু শেষ হয়ে গেল। আর এবার করতে হবে আমাদের ঘন্টা তিন অপেক্ষা। তারপর চলে আসবো বড়শির কাছে আর দেখবো বড়শিতে কি কি মাছ বাঁধে। বন্ধুরা, হাতে আমাদের বেশ কিছু সময়, তা দু তিন টান থোপা ফেলে দেখি যদি কিছু কাঁকড়া হয়।
ও কত সময় পর টান দেবা?
এই তো মিনিট দশেক পরে।
ওকে,
কেন
আমরা কিন্তু এখন খাওয়া দাওয়া সেরে নিচ্ছি। আজ আছে ভাত আর ডিম ভাজা। খাওয়া হয়ে গেলেই যাব থোপা টানতে। ছেড়ে দিছে কাঁকড়া। এখন একটা আমাদের বউনি হতো, তা ছেড়ে দিল। বউনি
না
চলে গেছে। বড় ছিল,
কতটা উঠবে এটা বাইকের মতো তুলতে
বড় আছে কি বলো?
বড় আছে কিন্তু কেনিটা কাটা, যার জন্য রিজেকশন হবে।
উঠলো
হ্যাঁ কাটা খেয়ে ফেলেছে।
মেদি। এবার একবার ফেলো।
তাই তো
তিন ঘন্টা কাটানো হয়ে গেছে আর কাঁকড়া ধরা মোটামুটি শেষ। বেশি কাঁকড়া হয়নি, ওই অল্প কিছু হয়েছে। তো এখন যাচ্ছি বড়শির কাছে আর দেখি বড়শিতে কি বাঁধে। কোন সাইডে? এই সাইড।
আমাকে
নাও
তুলে দিছ,
তুলে দিছি, দেখো কি হয়। বৌনি বড় মাছ, একটা বড় মাছ উঠেছে, বড়।
দিচ্ছিস দে। ছোট তো,
হুম, ছোটটা।
ও ছোট আছে, বড় হয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ, ছোট একটা সোনাবগো এসছে,
এই ধরো
ছেড়ে দাও।
গাল এত, দাঁতে এত ধার। হ্যাঁ
ইট, ও বা
তাই বাঁধার সাথে সাথে আবার ছাড়।
ওই মাছও আছে, শুধু ইট না, চটা বেলে মাছ। হ্যাঁ দেখতে পাইছি, তোলো।
মাছ তো একটা ভাসে উঠলো, প্রচন্ড টানছিলাম তো।
বড় একটা শোনাবো গো,
বাইরে
মাছটা কিন্তু বড় আছে। হ্যাঁ
বাবা
জল জল করে দিল। ওবা কি আসলো বন্ধুরা দেখুন, বাবা
লম্বাটা তুমি
কি সাইজ ও, বাবা একটু উঁচু করো।
বুঝতে পারছো না লম্বাটা
বন্ধুরা মাছটার মাছটার সাইজ দেখুন কত বড়, প্রচুর বড়।
ওদিকে লোক হয়ে আছে।
মাঝখানে একটু ধরো নাকি
ধরবো কি করে, কি দেখে
হাতটা, না না সাইজটা একবার দেখুন। উফ
আমার উপরে আছে তো,
সত্যি
খালি
দারুণ বড় এক সাদাতে মাছ। ক কিলো ওয়েট হবে মাছটা?
চার কিলো তো হবে।
চার কিলো ওয়েটের সাদাতে মাছ, দেখুন কত বড়। হট করে চলে আসে মাছটা, কি বলো,
ওয়েটটা তো পাচ্ছিলাম, ছাড়ার পরে আর
প্রচুর বড় কিন্তু মাছটা। বড়শিতে একটা ওয়েট ওয়েট ভাব আছে, কিছু একটা থাকলে থাকতে পারে। আবার
মাছটা এসছে।
কোটে ভোলা। বড়শি কিন্তু আমাদের শেষ, একদম শেষ ছোল।
টান দিল।
আর এখন নাকি একটা মাছ আসছে, ও সোনা গোবর বাচ্চা,
ও হো বড় বাচ্চা,
ছেড়ে দাও,
ছেড়ে দিচ্ছি, একটু একটু খুলে নি। দাঁড়া না না।
দাঁড়া তোকে ছেড়ে দেওয়া হবে, পালাইছে। আজকের মতো তো বড়শি তোলা শেষ হয়ে গেল। আর মাছ মোটামুটি আজ হয়েছে, মাছ কাঁকড়া দুই মিলিয়ে। আর একটা তো দারুণ বড় মাছ পেয়েছি, বড় সাদাতে মাছ অবশ্যই দেখাবো। তো ভিডিও কেমন লাগলো জানিও, আর বড় মাছটা দেখো। দেখুন কি সাদাতে আজকে উঠেছে।
বাবা আসবে না, গেট ছাড়াতে হবে।
টান দাও টান দাও, বেরোয় গেছে অনেকটা, বেরোয় গেছে অনেকটা।
হুম কালারটা
কামড়েছে?
না
দেখুন সাইজটা, রাখো ব্যাগে রাখো।
কামড়ে যাচ্ছে।
আমাদের দুজনেও তো লম্বা, কি বলো? আমরা বাড়ি যাচ্ছিলাম, আর বাড়ি যেতে যেতে কিন্তু আমাদের মেশিন গেছে খারাপ হয়ে। দেখুন, ভাগ্যিস একটা কাকার টুরিস্ট বোট পেয়েছিলাম, নৌকা বেঁধে দিয়েছি, আমাদেরকে টেনে টেনে নিয়ে যাচ্ছে, নাহলে আজ বাড়ি যেতে রাত হয়ে যেত। প্রচুর স্পিডে চলছে আমাদের নৌকা এখন।